আলাইকুম। আরি কাজ করা আজকে বিবেক ফ্যাশনের লোনগুলো আপনাদের জন্য নিয়ে আসছে। এগুলো আমাদের একেবারে আপডেট কালেকশন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি ডিটেলসে দেখাবো। আজকে সুন্দর সুন্দর 8টা ড্রেস দেখতে পারবেন আপনারা এবং কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এগুলো হচ্ছে লোন কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। প্রথমেই আপনাদেরকে চমৎকার একটা কালার দেখাবো, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। একেবারে সফট একটা কটন লোন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা এই ড্রেসের ফেব্রিক্সটা পেয়ে যাবেন। দেখুন, এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, প্রিন্টটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে এই ড্রেসের। এবং এই সেটটাতে আমরা সূক্ষ্মভাবে আরি কাজগুলো পেয়ে যাচ্ছি। এত স্মার্ট একটা ড্রেস আজকে একেবারে কম দামে দিয়ে দেবো আপনাদেরকে। 80+ বডি পাবেন আপনারা, লং থাকবে 47+ এবং ব্যাক পার্টও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের সাথে কিন্তু আমরা এই ড্রেসের স্লিভসও পেয়ে যাবো, ফুল স্লিভ হয়ে যাবে। অনেক বেশি করে কাপড় দেওয়া আছে এই ড্রেসটার সাথে। এবং এই ড্রেসের সালোয়ার যেটা থাকবে, সালোয়ারটা থাকবে হচ্ছে টপ প্লাস বয়েল কটনের মধ্যে, অনেক ভালো মানের একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে। এই গ্রেডের কাতারে আমরা ফেলতে পারি কাপড়টা অনেক ভালো মানের, পিওর। আর এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা। দোপাট্টাটা দেখুন কত নাইস দোপাট্টা। সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ করা থাকবে, যেগুলো সম্পূর্ণ কিন্তু রিয়েল আরি কাজ করা। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা করে দিব। আজকে যে ড্রেসগুলো নিয়ে আসছি প্রত্যেকটা কিন্তু আপনারা 1000 টাকা করে পাবেন। দেখুন কত নাইস, 100+ বডি ক্যাপাসিটি আছে এই ড্রেসগুলোর, অনেক বেশি করে কাপড় দেওয়া আছে। প্রিন্টগুলো দেখুন, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এবং এগুলার ড্রেসের ফ্রন্ট পার্টে আরি কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা এবং দোপাটার মধ্যেও কিন্তু প্রিন্ট করা এবং আরি কাজ করাটা থাকবে। এখন আপনাদেরকে অ্যাশ কালারটা দেখাচ্ছে, এটা হচ্ছে একটু ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটাও কিন্তু অনেক অনেক বেশি স্মার্ট থাকবে। আজকে যে ড্রেসগুলো নিয়ে আসছি এখান থেকে আসলে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা হয় এই ড্রেসগুলোর মধ্যে। এগুলো হচ্ছে বিবেক ফ্যাশন, এগুলো হচ্ছে আপনাদের জন্য রিয়েল বিবেকের ড্রেস। দেখুন কত নাইস থাকবে ড্রেসটা, এখানে কিন্তু ট্যাগমার্কটা দেওয়া আছে। এ হচ্ছে পুরো ড্রেসটা। এই ড্রেসের দোপাট্টাটা আরো বেশি সুন্দর থাকবে। আমরা খুব সুন্দর একটা 3D প্রিন্টের মধ্যে আমরা দোপাট্টাটা পাচ্ছি, এত স্মার্ট থাকবে এই ড্রেসের দোপাট্টাটা। দেখুন এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, সেই থাকছে এই ড্রেসটা। প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র 1000 টাকা। 1000 টাকায় এত সুন্দর স্মার্ট ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা গোল্ডেন টাইপসের একটা কালার। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1000 টাকা। 1000 টাকায় এত সুন্দর ড্রেসগুলো মিস করবেন না কেউ। প্রত্যেকে কিন্তু আপনারা একটি করে অর্ডার করে নিয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। আরও কিন্তু 4টা ড্রেস আছে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে ফুল ডিটেলসে দেখাচ্ছি যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং ঢাকার বাইরে যারা আছেন, যারা বিকাশ করতে ভয় পান, আমি তাদেরকে একটা কথা বলি, আমাদের কিন্তু নিজস্ব শোরুম রয়েছে, আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে। আমরা কিন্তু বাসা বাড়িতে অনলাইন করি না, আমাদের নিজস্ব অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে। আপনারা আমাদের যদি পূর্ণিমা শাড়ি পেজটা ঘুরে আসেন তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন। অবশ্যই কিন্তু আপনারা নির্ভয় কিন্তু আপনারা বিকাশ করে ঢাকার বাইরে প্রোডাক্ট নিয়ে নেবেন। আর অবশ্যই আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। অনলাইন নাম্বারগুলো নিচে কিন্তু আমাদের পূর্ণিমা শাড়িজের অফিসিয়াল যে বিকাশ নাম্বারটা আছে সেই বিকাশ নাম্বারটা দেওয়া থাকে। ওই নাম্বারটাই হচ্ছে শুধুমাত্র আমাদের বিকাশ নাম্বার। ওই নাম্বারটা ব্যতীত অন্য কোনো নাম্বারে বিকাশ করে আপনারা প্রতারিত হবেন না।
এবং আমাদের অভিযোগ নাম্বারটাও কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ফুল ডিটেলস কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। দেখুন কত নাইস, একেবারে পিওর লোন কটনের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এরপরে আরও একটা ড্রেস রয়েছে, প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1000 টাকা করে থাকবে। 1000 টাকায় এত সুন্দর সুন্দর লোন কটনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আরি কাজ করা, যেগুলোর দোপাট্টা আরি কাজ করা রয়েছে, যেগুলার ড্রেসের ফ্রন্টে আরি কাজ করা রয়েছে। এত সুন্দর সুন্দর লোন কটন ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা করে। আপনারা যারা বুধবারে শুরু আসবেন তারা কিন্তু পাবেন। এবং আগামীকাল হচ্ছে আমাদের শুধু অনলাইনটা খোলা থাকবে। আগামীকাল মঙ্গলবার যেহেতু আমাদের অনলাইনটা খোলা থাকবে, আগামীকাল কেউ শোরুমে আসবেন না, আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। ঢাকার বাইরেও কিন্তু আগামীকাল অর্ডার করে নিতে পারবেন, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি আগামীকাল নিতে পারবেন। কেউ শোরুমে আসবেন না, শোরুম বন্ধ থাকবে, অনলাইন সার্ভিসটা আমাদের খোলা থাকবে। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টা সেরা দোপাট্টা, ওয়াও। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1000 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।